3 দিন ব্যাপী বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের শেষে শিশু বিচিত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হল হেমতাবাদ সারদা শিশুতীর্থে। বৃহস্পতিবার সন্ধ্যায় বিদ্যালয়ের পড়ুয়াদের দ্বারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ হয়। এর আগে 47টি ইভেন্টে অংশ নিয়েছিল বিদ্যালয়ের পড়ুয়ারা। লেখাপড়ার পাশাপাশি পড়ুয়াদের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভার প্রকাশ করতেই এই অনুষ্ঠানের আয়োজন বলে জানিয়েছেন হেমতাবাদ সারদা শিশুতীর্থের প্রধান আচার্য রমণী কান্ত রায়। পাশাপাশি বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে বিদ্যালয় এই সাংস্কৃতিক অনুষ্ঠান বলেই জানিয়েছেন প্রধান আচার্য।
পড়াশোনার সঙ্গে সঙ্গে ভাই বোনদের ভেতরে যে সুপ্ত কিছু গুণাবলী রয়েছে, সেই গুণাবলীকে বিকশিত করার লক্ষ্যে আমরা 3 দিন ব্যাপী আগামী 27/2/2025, 1/3/2025 এবং 3/3/2025 এই 3 দিন ব্যাপী বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ভাই বোনদের রয়েছে। যেমন আবৃত্তি প্রতিযোগিতা, শ্লোক বলা প্রতিযোগিতা, তাৎক্ষণিক বক্তব্য প্রতিযোগিতা, গল্প বলা প্রতিযোগিতা, যুক্তি তর্ক প্রতিযোগিতা, অঙ্কন, হাতের লেখা, আরও অনেক, প্রায় 47টি ইভেন্টে ভাই বোনরা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। 3 দিন ব্যাপী যে প্রতিযোগিতাগুলো হয়ে গেছিল সেগুলো পুরস্কার ভাই বোনদের হাতে সেদিনই তুলে দেওয়া হয়েছে। আজকে 2025 শিক্ষাবর্ষে মূলত আমাদের বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষ চলছে। এই রজত জয়ন্তী বর্ষে শিশু বিচিত্রা চলছে, ভাই বোনেরা পারফর্ম করছে। সকলে ভাই বোনদের পারফর্ম দেখে আনন্দিত এবং উচ্ছ্বসিত।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।